রইল নবাগতদের অভিনন্দন। স্থানীয় নেতৃত্বের সঙ্গে সঙ্গে রেখে কাজ করবে।
জাতীয় কংগ্রেসের যোগদানকারীদের হাজার হাজার স্বাগতম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ। আদিবাসী কংগ্রেস জিন্দাবাদ। আদিবাসী দিবস পালন করুন। বিশ্ব আদিবাসী দিবস পালন করুন। জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, জয় হিন্দ।
আদিবাসী দিবস নাইন্থ অগাস্ট, এই দিনটি উদযাপনে সারা রাজ্যে আমরা সাতটি কর্মসূচি আমরা আমাদের হাতে নেওয়া হয়েছে জেলাভিত্তিক। আজকে এই উদয়পুর জেলার জেলা কংগ্রেস এবং উদয়পুর জেলা আদিবাসী কংগ্রেসের উদ্যোগে অমরপুরের ডালাকে আদিবাসী ভাই বোনদের নিয়ে এক কর্মসূচি এখানে আমরা সমবেত হয়েছি। এই কর্মসূচিতে আদিবাসীদের অধিকার, আদিবাসীদের আগামী দিনে তাদের যে ভবিষ্যৎ কর্মপন্থা, দলীয় সাংগঠনিক আলোচনা এবং পরিশেষে আদিবাসীদের নিয়ে এখানে এক ভোজনের আয়োজন করা হয়েছে। এই দিনটি আমরা উৎসাহ, আনন্দ এবং উদ্দীপনার মধ্যে এই দিনটি আমরা পালন করছি সারা রাজ্যে। আমাদের এই কর্মসূচিতে আজকে এই অঞ্চল থেকে একটা বড় অংশের আদিবাসী যারা একটা সময় তিপ্রা মথায় ছিলেন এবং সিপিআইএম দলের সঙ্গেও যারা যুক্ত ছিলেন, প্রায় চোদ্দ পরিবারের পঞ্চাশ জন ভোটার তারা যোগদান করেছে। আমাদের জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল আজকে এই যোগদান কর্মসূচিকে উনি নেতৃত্ব দিয়েছেন। আমাদের প্রদেশ কংগ্রেসের আদিবাসী নেতৃত্বরা তারা আজকে এখানে উপস্থিত হয়ে এই যোগদানকে সম্পন্ন করেছেন। আমাদের প্রদেশের জেনারেল সেক্রেটারি মিলন কর উনিও আজকে এই সভায় উপস্থিত হয়ে তাদেরকে উৎসাহিত করেছেন। আমি আদিবাসীদের উন্নয়নে আমাদের আদিবাসী কংগ্রেসের যে অগ্রগতি, সাংগঠনিক তৎপরতা, এটা আগামী দিন এটা আরও বেশি ব্যাপক রূপ ধারণ করবে এবং আদিবাসীরা বুঝে গেছে আঞ্চলিক দলের নামে বা বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার ক্ষমতায় থেকে আদিবাসীদের জন্য কেউ ভাবনা চিন্তা করেনি। যা কিছু এই রাজ্যে হয়েছে, কংগ্রেস দল বা কেন্দ্রের কংগ্রেস সরকার এই রাজ্যে আদিবাসীদের জন্য কাজ করেছে। আগামী দিনে কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত হলে আদিবাসীদের ব্যাপক উন্নয়ন হবে, তাদের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং তাদের বেকার যুবক যুবতীদের তাদের ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এই দৃষ্টিভঙ্গি নিয়ে আজকে সারা রাজ্যে পাহাড়ে আদিবাসীরা কংগ্রেস দলে যোগদান করছে।